আসসালামু আলাইকুম। তো Athene network mining এ তাদের যে টোকেনটা সেটা কিন্তু আর মাত্র কয়েক ঘন্টা পরেই লিস্ট হবে। তো এই টোকেনটা আপনি কিভাবে এখান থেকে উইথড্র করবেন, কিভাবে সেল করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি অনেকের মাঝে একটা কনফিউশন কিন্তু তৈরি হয়ে গেছে যে আমরা আর্ন করছি ATH token, তো তারা ATN token কেন আসলে লিস্ট করছে। তো এই বিষয়টা আসলে কি, কিভাবে আপনি ATH token payment নেবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে দেখুন ARI wallet, এটা একটা টেস্টনেট এয়ারড্রপের কিন্তু অফার, মার্চের মধ্যে তারা পেমেন্ট দিতে পারে, সেটার যে প্রতিদিনের ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি শেয়ার করে দিয়েছি। binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি শেয়ার করে দিয়েছি, এটা কিন্তু এই মাসের মধ্যে পেমেন্ট করবে, অলরেডি তাদের প্রথম সিজন কমপ্লিট হয়ে গেছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন Athene নেটওয়ার্কে তাদের যে ATN token সেটা কিন্তু আজকে বিং এক্স এ লিস্ট হচ্ছে আর মাত্র 5 থেকে 6 ঘন্টা পরে। তো এখানে অনেক কনফিউশন কিন্তু তৈরি হয়েছে। আমি যদি আপনাদের একটু দেখাই, সরাসরি অ্যাথিনিতে চলে আসবেন, তাদের যে টুইটার অ্যাকাউন্ট, এখানে athene লিখে যদি একটু সার্চ করেন, দেখি এখানে ATHENE, এই যে এটা হচ্ছে তাদের অ্যাথিনির যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট। আমি যদি আপনাদের একটু দেখাই, সার্চ করলে হয়তো বা পেয়ে যাব। এটা তাদের অফিসিয়াল যে অ্যাকাউন্ট, এই যে দেখেন এখান থেকে কিন্তু বলা হয়েছে বিং এক্স এ অ্যাথিনিটা লিস্ট হবে, এখান থেকে কিন্তু বলা হয়েছে, এবং বিং এক্স অথরিটিও কিন্তু অফিসিয়ালি সেটা কিন্তু বলে দিয়েছে। তো এখানে কথা হচ্ছে, এই যে দেখেন 20 ঘন্টা আগে তারা কিন্তু এখানে একটা কথা বলে দিয়েছে যে ATHটা আসলে ATN is coming to BingX spot. তখন কথা হচ্ছে এটা কিন্তু আজকে আর মাত্র 4 থেকে 5 ঘন্টা পরে লিস্ট হবে। তো এখানে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমরা এখান থেকে আর্ন করছি কিন্তু ATH token. আমি যদি এখানে গিয়ে দেখাই, ওয়ালেটে আসলে আপনারা কিন্তু ATH টোকেনটা কিন্তু এখানে পাবেন, এখানে কিন্তু কোথাও আপনারা ATN টোকেনটা পাবেন না। তো এই ATN token তারা এখানে কেন দিচ্ছে? তো এটা মূলত আমরা যেই ATH টোকেনটা আর্ন করেছি, ঠিক আছে, সেইটা তারা কনভার্ট করে ATN token কিন্তু দেবে। আমি আবারও বলি, আমরা যেই ATH টোকেনটা এতদিন ধরে আর্ন করেছি বিভিন্ন ওয়েতে, তো সেটা তারা কনভার্ট করে আমাদের ATN টোকেনটা কিন্তু দিবে। সেক্ষেত্রে এটা কিন্তু তারা ভুল দেয়নি, এটা কিন্তু সঠিকই দিচ্ছে। অনেকেই বলছেন যে ভাই এখানে হতে পারে টাইপিং মিস্টেক, দেখেন এটা কিন্তু কোনো মিস্টেক না। আমরা যে ATH টোকেনটা আর্ন করেছি সেই ATH টোকেনটা কনভার্ট করে তারা কিন্তু ATN token আমাদের থেকে পেমেন্টটা দিবে।
কিন্তু এখানে আরো বেশ কিছু শর্ত আছে, কবে তারা আমাদের পেমেন্ট দিবে, কবে আমরা এখান থেকে এই যে ATH টোকেনটা তারা কনভার্ট করে ATN token দিবে, এরপরে আমরা কবে এখান থেকে উইথড্র করতে পারবো। এখনো পর্যন্ত Athene অথরিটি এটা নিয়ে কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। আপনি যেখানে যান না কেন, আপনি তাদের টুইটার অ্যাকাউন্টে আসেন কিংবা টেলিগ্রাম গ্রুপে আসেন, কোথাও কিন্তু আপনি এটার পেমেন্ট পাবেন না, মানে এরকম কোনো আপডেট পাবেন না যে এটা কোথায় লিস্ট হতে যাচ্ছে। এটা Athene যে P2P যে টুইটার অ্যাকাউন্ট সেটা আপনি কিন্তু কোথাও পাবেন না, ঠিক আছে, যে তারা কবে আমাদের পেমেন্টটা দিবে। এখনো পর্যন্ত তারা শুধুমাত্র লিস্টিং আপডেটটা দিছে। এখানে কথা হচ্ছে লিস্ট হলে কিন্তু আমাদের প্রফিট হবে এরকম কোনো কিছু কিন্তু না। লিস্ট হয়েছে কিন্তু তারা আমাদের উইথড্র করতে দিল না, তাহলে আপনি কিভাবে পেমেন্ট পাবেন? মানে তারা আমাদের উইথড্র করতে দিবে না, তারপরেও তারা কিন্তু এটা মার্কেটে লিস্ট করে দিচ্ছে, এটাই হচ্ছে কথা। এখনো পর্যন্ত তারা কোনো রকম যে লিস্টিং ডেটের পরে আমাদের যে আমরা পেমেন্টটা নিব এরকম কোনো কথা কিন্তু বলেনি। শুধুমাত্র তারা কি বলেছে একটু দেখেন, USDT PI withdraw, এখানে বোধহয় অন্য কোনো মানে আপডেট তারা নিয়ে রেখেছে, কিন্তু এখান থেকে যে আমরা কবে উইথড্র করতে পারবো সেরকম কোনো আপডেট তারা কিন্তু এখনো পর্যন্ত দেয়নি, ঠিক আছে। আপনি কোনো জায়গায় খুঁজে পাবেন না। আপনি অ্যাথিনির অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে যাবেন, কোনো জায়গায় কিন্তু আপনি এই আপডেটটা পাবেন না। আমি আবারও বলি, আজকে শুধুমাত্র ATN টোকেনটা লিস্ট হচ্ছে, কিন্তু আমরা কিভাবে এখান থেকে উইথড্র নিব, কিভাবে পেমেন্ট দিব সেরকম কোনো আপডেট এখনো পর্যন্ত তারা কিন্তু শেয়ার করেনি। আর তারা যে ATN টোকেনটা উইথড্র দিচ্ছে মানে লিস্ট করছে, আমরা যে ATH টোকেনটা এখান থেকে আর্ন করেছি এই ATH টোকেনটা কনভার্ট করে তারা কিন্তু ATN টোকেনটা দিবে এবং সেটা লিস্ট হবে বিং এক্সে। এখনো পর্যন্ত তারা কোনো রকম লিস্টিং আপডেটের পরে আমাদের যে তারা উইথড্র দিবে সেরকম কোনো আপডেট তারা কিন্তু এখনো পর্যন্ত আমাদের দেয়নি। তো সেজন্য আমি আপনাদের বলবো এখানে আজকে আপনি কিন্তু উইথড্র পাবেন এরকম কোনো আপডেট কিন্তু নাই, কারণ তারা এখনো পর্যন্ত উইথড্রোর কোনো আপডেট এখন পর্যন্ত আমাদের জন্য নিয়ে আসেনি। এখন অনেকেই বলবেন যে ভাই তাহলে কবে দিতে পারে? দেখেন এটাও কিন্তু বলা সম্ভব নয়, কারণ athene mining এ আমরা অনেক দিন ধরে আর্ন করে আসছি, অনেক দিন ধরে, কিন্তু তারা আজকে লিস্ট করবে কালকে লিস্ট করবে এরকম বিভিন্ন আপডেট বিভিন্ন সময় কিন্তু দিয়ে থাকে। বাট তাদের টোকেনটা লিস্ট সর্বশেষ তারা করলো, কিন্তু এটা কবে আমাদের পেমেন্ট দিতে দেবে এরকম কোনো তথ্য কিন্তু এখনো পর্যন্ত তারা শেয়ার করেনি। তো এটার জন্য আমি আপনাদের বলবো ওয়েট করতে হবে ভাই, ওয়েট করা ছাড়া এখানে দ্বিতীয় আর কোনো উপায় নাই। আর এখানে ATH token অনেকেই বলেন যে ভাই ATH token কিভাবে আর্ন হয়। দেখেন আপনি যে জেমটা এখানে আর্ন করেন এটা প্রতি মাসের শেষে তারা কনভার্ট করে আপনাদের ATH token কিন্তু দিয়ে থাকে, ঠিক আছে। এইভাবে মূলত আমাদের কাজটা করতে হয়। তো আপনি চাইলে এখানে কাজ করতে পারেন। এখন মূল বিষয় হচ্ছে যে এটার রেট কেমন হবে। দেখেন আমরা এর আগে এই ATH থেকে অনেক রকম এই যে ডগি বলেন কিংবা এই যে লায়ন টোকেন বলেন এগুলা কিন্তু পেমেন্ট নিছি, বাট সেগুলোর রেট ছিল অনেক কম। শুধুমাত্র ATH টোকেনটা আমরা কিন্তু এখনো পর্যন্ত জানি না যে এটা কেমন রেটে সেল হতে পারে। তবে আমার ধারণা যে ATH টোকেনটার রেটটা হয়তো বা ভালো হবে, কিন্তু তারা এখনো পর্যন্ত আমাদের কোনো রকম মানে যেই উইথড্র নেওয়ার জন্য যে আপডেটগুলো থাকে সেই আপডেটগুলো কিন্তু এখনো পর্যন্ত দেয়নি। তো সর্বশেষ আপডেট হচ্ছে আজকে ATN টোকেনটা বিংএক্স এ লিস্ট হচ্ছে আর 4 থেকে 5 ঘন্টা পরে। তবে এখনো পর্যন্ত লিস্টিং আপডেট ছাড়া আমরা কিভাবে এখান থেকে উইথড্র নিব সে রকম কোনো আপডেট তারা দেয়নি। আর মূলত আমরা এখান থেকে যে ATH টোকেনটা আর্ন করছি সেটা কনভার্ট করে তারা ATN টোকেনটা কিন্তু আমাদের দিবে। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।